শুনছো? কোথায় গেলা? এদিকে আসো, এদিকে আসো আগে।
কি হলো? কি হলো তোমার?
এই যে আমি রেডি আছি, চলো আমার সাথে বাপের বাড়ি চলো। 6 মাস ধরে তো আমার বাপের বাড়ি যাচ্ছে না, আর আমার বাপের বাড়ি যাওয়ার তো তোমার নামও নাই, শ্বশুর বাড়ি তো যাইতে পারো না, তোমার লজ্জা বেশি, তোমার ই নাই, কোন কিসের জন্য তুমি শ্বশুর বাড়ি যাও না? হাসা যায় শ্বশুর বাড়ি
তুমি জানো শ্বশুরবাড়ি গেলে কত টাকা খরচা হবে আমার?
খরচা তো হবে। এটা বিয়ে করছো কিসের জন্য?
হ্যাঁ,
বিয়ে করছো কিসের জন্য?
বিয়ে করছে তো বউর জন্য, বউটা তো বাড়ি পাই গেছে, মানে শ্বশুর বাড়ি কি জন্য এখন?
মানুষ বিয়ে করে, ও বউ পাই গেলে হয়, বোর বাপের বাড়ি যাওয়া লাগে না? বোর মা বাপ ছাইড়ে আইছে, সে বোর দেখতে ইচ্ছা করে না? হ্যাঁ,
আমার শ্বশুরবাড়ি যেতে পারবো না, টাকা খরচা হবে অনেক। তুমি শাড়ি পরছো কি জন্য?
আমি যাচ্ছি, আর তাড়াতাড়ি তোমার একেবারে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে আসো, তাড়াতাড়ি যাও।
আমি যাবো না, ভালো লাগছে না আমার, তুমি যাবো।
যাবা কিনা সেটা কাউকে
শ্বশুরবাড়ি কত টাকা লাগবে হিসেব করছো? গাড়ি ভাড়া, মিষ্টি টিষ্টি এগুলো কিছু নিতে পারবো না। মেরি বিস্কুট নেবো 10 টাকার, ওই যাবো রাজি? 10 টাকার মেরি বিস্কুট নেবো, মিষ্টি নিতে পারবো না রাজি?
তোমার সাথে যে কেন আমার মা বাবা বিয়ে দিছে আমি সেটাই বুঝি না। তোমার সাথে বিয়ে না দিতে তোমার একটা বেকার ছেলের সাথে বিয়ে দিত না তা ভালো হতো। সরকারি চাকরির ছেলের সাথে বিয়ে দিলে কি হবে? শ্বশুর বাড়ি কেউ মেরে বিস্কুট নিয়ে যায়? এত কিপটা হয়েছে কিসের জন্য তুমি?
তাও আমি কিন্তু চাকরি এলা ছেলে, আমার সাথে কথাবার্তা কিন্তু হুশ করে কইও। আর চাকরি পাইছি তো দই মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি যেতে হবে নাকি? একটা কথা বাংলা কথা শোনো, আমি যাচ্ছি শ্বশুরবাড়ি, কিন্তু 10 টাকার মেরি বিস্কুট নিয়ে যাবো, রাজি?
না, আমি রাজি না। তুমি যাও তো যাও, পরে আমি রাস্তায় যাই দেখো নাই।
ঠিক আছে, যাচ্ছি, রেডি হচ্ছে। রেডি কি আমি রেডি করে যাবো। শোনো, আমার তো পকেটে টাকা, আমি তো অনেক বড় লোক, চাকরি করা ছেলে, আমার তো কোনো প্রবলেম নাই যে আমি বিয়ে জামা ইন করে গেলি সবাই চাকরি করা ছেলে। যারা চাকরি করে তারা লুঙ্গি পরে গেলে তবে না, ছেলে চাকরি করে।
তাড়াতাড়ি রাতে তোমার কথা শুনতে ব্যাগ নিয়ে এসো।
যাচ্ছি, ওই যে প্রথমবার একটু শ্বশুরবাড়ি যাচ্ছি, আর শাশুড়ি ফোন করে কও জামাই আসছে, আমার আদর যত্ন ঠিক করে করে, আর আমার যদি আদর যত্ন কম করে রে,
10 টাকার মেরি বিস্কুট নিয়ে যাবো, আর তোমার জম্বের একবার খাসির মাংস দিয়ে বসাই খাওয়াবেন। তাড়াতাড়ি এসো।
আর আমার যদি আদর যত্ন কম করে তাহলে চুলের মধ্যে দেবো কিন্তু তোমার বললাম।
অত কিছু বুঝলে তুমি তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আসো। তোমার অত কথা শোনার আমার এই নাই।
যাচ্ছি দাঁড়াও।
কি আর কিছু
এই যে প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি। এই শোনো, একটা কথা আছে তোমার সাথে। তোমার মার একটু ফোন করে কও জামাই আসতেছে, একটু ইলিশ মাছ খাসির মাংস রান্ধবো।
সে আমি ফোন করছি, করে ফোন করছি, তোমার তো বলা লাগবে না, তুমি চলো এখন, চলো হাঁটো, বুঝতে পারছো? ওই যে বৃষ্টি পড়তেছে, যাতে যাতে আমাকে গাড়ি পাবো না রে।
গাড়িতে যাবো না, এই এত বড় বলদ কাজ তো আমি করবো না, গাড়িতে যাবো আর ভাড়ার টাকা নষ্ট করবো, তুমি পাগল হয়েছো তুমি আমারে?
ও তুমি গাড়িতে যাবো না তো আমি কি রিক্সায় যাবো নাকি? তুমি রিক্সা চালাবা, সেই রিক্সা আমি চাপবো কি?
আজকে আজকে যাবো, চলো রাজি?
হ্যাঁ,
তোমার কথা শুনছি কিন্তু আমি যাবো, আমি কিন্তু জামাই যাচ্ছি আজকে
তুমি কিন্তু বেশি খাবো না, আরে কিন্তু ই খাওয়া কিন্তু একেবারে মার খাওয়া কিন্তু হারে কই দিলাম আমি।
না, আজকের মতন আমার কথাটা শোনো, চলো চলো আজকে চলো যাই, তোমার কথা শুনে যাই। হ্যাঁ, তুমি আমার মান সম্মানটা রাখলে না। আমি একটা সরকারি জামাই, তোমার এই গ্রামের এই নদী মদি পার করে আমার আসতে ইচ্ছে করে? দেখো তো কেদা বৃষ্টি, হ্যাঁ জঙ্গল মঙ্গলের ভিতর দিয়ে নিয়ে আসতেছো। তোমার মার একটু ফোন করে কথা তোমার গাড়িটা পাঠাই দিতি, এই সাত সমুদ্র নদী পার হলাম এখন।
ইস, বড় বড় সরকারি চাকরি, আবার তোমার আবার সেই
হ্যাঁ আর শোনো, শ্বশুর বাড়িতে চলে আসলাম, আর বেশি দূর নাই, আর 5টা 6টা বাড়ি পড়তে শ্বশুর বাড়ি। কিন্তু আমার কথা শোনো, এই আমি যে যাচ্ছি ওই আমি মিষ্টি মিষ্টি কিনতে পারবো না, আমি তো বাড়িতে কই আইছি যে আমি মেরি বিস্কুট নিয়ে যাবো 10 টাকা দামের।
টাকা দাও আগে, টাকা দাও।
আবার মাথাটা খালো না আমার।
আমি বেরি বিস্কুট কিনে নিয়ে আসবো না, টাকা দাও।
আরে বউ, আমি যে দুটো টাকা হিসেব করি সরকারি টাকার বেতন পাই, এই টাকা তো তোমার মেকআপ কিনতে কিনতে সব চলে যায়।
ইস, কি মেকআপ কিনে দাও যে তোমার টাকা তুমি আগে টাকা দাও, আমি মেরি বিস্কুট কিনে আসবো না, টাকা দাও আগে।
হ্যাঁ আটো আটো, এরকম হিসেব করে চলো। দাও, আমার একটা সংসার আছে, এইভাবে ধ্বংস যদি টাকা ধ্বংস করো।
আর তুমি আমার মা বাবার জন্য জামা আনছি তো?
জামা কাপড় তো আনছি মার জন্য, বাবার জন্য টানি নেই।
বাবা মার জন্য আনবা, আর বাবা না দিলি খাওয়া বার করে দেবে নি।
তোমার গ্রামটা খুব সুন্দর, দেখছো কি সুন্দর নদী গাছপালা, এই জন্য যে গ্রামটা সুন্দর, দেখ তুমি সুন্দর হয়েছো, সেই থেকে তোমার দেখছি। I love you two না,
আর তুমি
I love. বেশি টাকা ভাঙবে না কিন্তু। তাড়াতাড়ি যাও, যাও।
দিচ্ছি আজকে কিউটে আমার মেরি বিস্কুট নিয়ে যাতে কাছে বাপের বাড়ি আনছি আজকে দই, দেখ কেমন লাগে, 100 টাকা দই নিয়েছি। চলো
এ তুমি কি করেছো? সর্বনাশ করেছো তুমি আমার? তোমার কাছে মেরে বিস্কুট আনছি, তুমি দই আনলা কি জন্য?
আমি তো তোমার টাকা দিয়ে না, আমার টাকা দিয়ে আনছি, ছাড়ো।
ওরে ঠাকুর, তুমি আমার কি সর্বনাশ করেছো তুমি আমার? তুমি এত বড় মাথার বাড়ি দিতে পারলা তুমি আমারে?
তুমি সবাইকে তোমার রাস্তাঘাটে আমার বাপের বাড়ি, এদিকে আমার একটা মান সম্মান আছে।
তুমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে কথা কথা,
ইস রে, এই মিষ্টি নিয়ে বলে মান সম্মান আমার শেষ করে দেবে।
আস্তে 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 কথা শোনা আমাকে তো আমার। আরে
নিজের বাড়িতে আমার মান সম্মান শেষ করে, আমার বাপের বাড়ি গ্রামে সমান মান সম্মানটা শেষ করার জন্য আইছি। তোমার আমার নানি ছিল না, আমি তো এতটা বুঝি নেই যে তুমি এত বড় খেপতে।
ঠাকুর, তুমি আমার কি মাথায় বাড়ি দিতেছো? ভাবছো তোমার কি মাথায় বাড়ি দিতেছো? তোমার কলাম যে মেরে বিস্কুট প্যাকেট, তুমি সেই দইয়ের খুঁটি নিয়ে এসেছিলে, আমার কতগুলো টাকা নষ্ট করলা তুমি এখন। হ্যাঁ, আমার এই মাসে এমনিতে বেতন ঢোকে নাই, তুমি এই করতে পারলে আমার সাথে?
আরে এর কথা বেশ, তোমার বেতন কোন মাসে ঢোকে?
হ্যাঁ, আমি বাবার বাড়ি আইসি, গলার জোরও বাড়ছে, মুহির জোর বাড়ছে, আমি টাকাগুলো নষ্ট করে আমি জোর বাড়ছে গলার জোর।
টাকা নষ্ট করছে না।
কথা কয় না শ্বশুর
মা, ও মা, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
বাড়ি আইসি জীবনে প্রথমবার।
কোন দিক দিয়ে যাবো?
বাবা, তোমার বাবার বাড়িতে ঘর দিয়েছে শুন।
এই যে আমরা আইছি, আসো, দেখো তোমার জামাই এসে কতদিন পর। আসো, বাইরে আসো।
ঘরে আসলে ঘরে আসলি তো আয়।
ঘরে ঘরে সব আগে একটু ধরো, এটা ধরো, এটা নাও, মাথায় ধরো।
ঘরে আসো, ঘরে আসো।
মা, তুমি দই ভালো খাও? মা
কথা হবে কে? যাই প্রণাম করো, দাও।
লজ্জা করে।
আরে এটা তো হাতে দাও।
ও মা,
বসো জামাই, বসো জামাই।
আসো আসো। মা, তুমি দই ভালো খাও?
খাই।
আরে দই দিতে হয় আগে, ভালো খাই না খাই সেগুলি বুঝবে নি, হাতে দরকার দাও।
না খালি দোকানে ঘুরে গিয়ে আমি বিস্কুট নিতাম।
এই যে কিয়ান জানছি আমি আমার বাপের বাড়ি না আনলেই ভালো হতো।
তাহলে মা, আমাকে আশীর্বাদ করো মা। তাহলে তুমি খুশি তো?
খুশি, কি কষ্ট করে তো আমি বাপের বাড়ি আজকে আইছি আমি জানি। ঘর ঘর করতে করতে আমার বাপের ব্রেনটা শেষ করে দিছে।
আমি একটা কথা কবো, আমি কিন্তু শাশুড়ি মা, আমি কিন্তু রাগি যাচ্ছি এখন। তোমরা কিন্তু আমার অপমান করলা। আমি যে আইসি এবার একটা জামা, এবার চেয়ারে বসতে দিলে না।
তুমি বসো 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 বসো
আমি বসবো না, এত বড় অপমান করে এখন আমার বসতে করছো, তাই আমি তোমার বাড়ি আমি চললাম।
বসো বসো। আর যাইও না, যাইও না, এদিকে আসো।
তোমরা আমার অপমান করার জন্য তোমার বাড়ি নিয়ে এসো।
যাইও না, যাইও না, এদিকে যাইও না, দাঁড়াও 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 জামাই, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কি দাঁড়াবো, কি দাঁড়াবো?
এই দই টই খাবো তো? আসো আসো আসো, দই আনছো, আসো আসো আসো।
আমি দই খেতে আসি নাই, আমি তো তোমার বাড়ি দই খেতে আইছি। হ্যাঁ, তোমরা আমার অপমান করতে নিয়ে এসো ওই জায়গায়।
কি অপমান হয়েছে?
তোমার অপমান হয় নাই? তোমার মেয়ের আজকে আমি প্রথমবার আমি শ্বশুরবাড়ি আসলাম, আসার সাথে থেকে অনেক খাসির মাংস, পোলট্রি, দেশি মুরগি সব রান্না থালে কাঁসার থালে সাজায় রাখবা। আমি আসার সাথে তো পাখা দিয়ে আলাদা দেবা। কি করলাম আমার সাথে তোমরা?
তুমিও তো জামাই 1 কেজি খাসি নিয়ে আসতে পারতা। তুমি তো জানো যে নাই বাড়ি কেউ, যে আট নাই আজকে, তুমি তো 1 কেজি নিয়ে আসতে পারতা এখনো।
10 টাকার মেরি বিস্কুট আনতে চাই, আবার বড় বড় খাসি খাতে চাই, খাসি আবার বড়।
তোমার মা কিন্তু আমার অপমান করতেছে না, আমার কিন্তু ধৈর্য বাইরে চলে যাচ্ছে কিন্তু আমি।
কিসের অপমান? কেমন জামাই তুমি? তোমার চাকরি আলাদা দিয়ে দিলাম, তুমি কেমন জামাই? 1 কেজি খাসির মাংস নিয়ে আসতে পারলে না, আনো না তো মিষ্টি, কোথায় একটু এইটুকু একটু দই নিয়ে আইছো।
আমি চাকরি, ও শাশুড়ি মা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আমি চাকরিতে যে টাকাটা পাই, তোমার মেয়ের ওই মেকআপ কিনতে কিনতে আমার টাকা শেষ। লাস্টে আমি সিদ্ধ ভাত খেয়ে থাকতে পারি, সিদ্ধ ভাত খেয়ে। খবর নাও, মায়ে তো বিয়ে দিছো, জামাই কামাই থাকে।
ইস, তা খবর নেই না, জানি তো জামাই এত টাকা পায়, এত টাকা পায়, আগে তো শুনেই দিছি জামাই 40,000 টাকা পায়, টাকা যায় কোথায়?
40,000 টাকার মধ্যে 30,000 টাকা মেয়ে, তোমার মেয়ে মেকআপ করে, মেকআপ।
ইস, কি মেকআপ করে ওর বোনে নায়িকা।
আমার মেয়ে দেখলেই তো বুঝবো, আমার মেয়ের কি মেকআপ দেখলেই তো বোঝা যাচ্ছে মেয়ের কেমন
ওয়েট বল, তোমার মেয়ে ওয়েট বল।
না আছে না আছে সোনার শাখা দেছো, না দেছো গলায় কিছু, আর আমার মেকআপ কিন্তু তোমার 30,000 টাকা চলে, তুমি সেদ্ধ ভাত খাও, গল্প তো বাড়ি দিতে পারো।
রাখো।
হ্যাঁ,
জামাই তোমার নামে আমি অনেক কিছু শুনছি, তোমার এখন বলবো না, তোমার ঘরে যাইয়ে বলবো তুমি কেমন জামাই, তুমি আমার মেয়ের কেমন রাখো সেটা আমার জানার বাকি নাই। এখন আর শুধরাই যাও, ভালো হও।
আমার না কথা কওয়ার আর কোনো উত্তর নাই। তোরে কি মনে শুনিস
আমার মনে কয় কি, আমার মেয়ে যেই ভাষা আমার ফোনে যেই কথাগুলো জানাইছে, আমি তো মনে কয় না তোমার মেয়ের মেয়ে দেই তোমার কাছে।
কত কষ্ট করে তেলা তেলা বাপের বাড়ি আনছি।
তুমি চাকরি করো না কি করো তা তো জানি না, তোমার অফিসে যাইয়া।
আমার বাপের বাড়ি আসতে চায় না, উনি শ্বশুর বাড়ি আসবে না, উনি দিদি বাড়ি যাবে, ওনার বোনের বাড়ি যাবে। তখন যাওয়ার সময় এত এত কিছু নিয়ে যায়, তখন ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে যায়, আর উনি শ্বশুর বাড়ি আসার সময় কোনো কিছু মেরি বিস্কুট নিয়ে আসতে চায়। তোমার মতো স্বামী বিয়ে করছে কিনা রে? হ্যাঁ,
আমার বাড়ি কি বাচ্চা আছে মেরি বিস্কুট খাওয়ার? তোমার আনতে কইছে গেলা, তুমি পারবা না আনলা কেন?
আমি যে কি ভুল করেছি এই গরিব ঘরে বিয়ে করে, আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে শালা।
ও গরিব ঘরে দেখো না, আমার বাড়ি, আমার বাপের বাড়ি, দাদার বাড়ি দেখো না তোমার বাড়ি কি?
তুমি এত বড় লোক জামাই, শোনো, তুমি এত বড় লোক, তাহলে তো আনতে পারলা না শ্বশুর বাড়ি, মিষ্টি নিয়ে আর ঢুকতে পারলা না, তুমি মেরি বিস্কুট নিয়ে আসবা।
কেন কত টাকা দই আনছি? কত তোর মারে কত টাকা দই আনছি?
এ কত টাকার দই?
ওই দই খুঁটিতে এই দেখছি দই, এই যে এইটুকু খুঁটি দই।
হ্যাঁ, 70 টাকা দই আনছি, 70 টাকা দই কেন আমি পারতাম না 30 টাকার মেরে বিস্কুট নিয়ে আসতে?
আমরা ওই 70 টাকা ওই আমরা মনে করি না কিছু, ওই 70 টাকার দই আমাকে একজনের মুখেই হয় না।
হ্যাঁ ঠিক আছে, যেরকম মেয়ে তার সেরকম মা। আমার লজ্জা করতেছে যে এই গ্রামে বিয়ে করছি, এরকম একটা বাজে মেয়ের বিয়ে করছে, লজ্জায় নিজের লজ্জা করতেছে। আমি বাজে মেয়ে না, আমি একটা চাকরি দাম, আমি কত
কিসের বাজে মেয়ে? বাজে তুমি, বাজে তুমি,
কি মা, ওরা লাঠিতে পিটায়
ভালো মেয়ে পাতাম।
তুমি তুমি আমার মেয়ে পাইছো, এটাই তোমার ভাগ্য।
বাড়িতে বার করো তো, বার কর তোকে। মা তুমি ওই যে ওই যে বড় মোটা লাঠিটা নিয়ে সব বাড়িতে
তোমার মেয়ে দেয় কিনা? হ্যাঁ,
তোমার
বার করে দাও।
তোমার মেয়ে দেয় কিনা?
মেয়ের কি মুখ জামার গায়ে হাত দিতে পারেন? শাশুড়ি লজ্জা করে তোমার জামার গায়ে হাত দেবে?
হ্যাঁ, প্রয়োজন হলে দিত,
এই যে মুখ পরা জামাই, মুখ পুরো জামাইরে বারোই সোজা করে দিতে হয়, তাহলে জামাইরা শিক্ষা হয়ে যায়, তাহলে শহর বাড়ি এসে বক বক করা লাগে না।
আমি স্বপ্ন ভাবতে পারি না, আমার নিজের বউ আজকে আমার অপমান করতে শ্বশুর বাড়ি নিয়ে যাবারে মারতে চাইছিলাম না, কেন মার নিয়েছে গা তুই?
অপমান করবে না, অপমান করবে না।
না রে আমার মান সম্মান শেষ করে দেবো, তুমি বাড়াও তো,
হ্যাঁ, মানুষ না পাড়া বাড়া জানো, গ্রাম বাড়ি জানো,
আমার বাড়ি এসে আমার দেশে এসে জামাই আমার বদনাম করে যাচ্ছ, যে বলবে যে অমুকের জামাই আজকে কিছু নাই, জামাই জামাই এই এরকম করে গেছে শ্বশুর বাড়ি।
আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি তোমার আনি নাই, তুমি যাও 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 আগে।
আমার একটা বদনাম হয় না, আমার বাড়ি এসে জামাই মানুষ এরকম ওই অত্যাচার করতেছে আমার মেয়ের সাথে।
আমি জীবনে গ্রামে পাও দিতে পারবো?
আচ্ছা ভদ্রলোক মতন যাও, পাও ধুইয়া যা আছে তাই কটা খাও, তারপরে দেখা যাবে নি।
মা এই জামাইয়ের কথা কোনা, এর মুখ পুরো জামাই বারবার করতেই থাকবে।
যাও কেন, দাঁড়াও, আমি তোমার বাড়ি চলে যাবো, তোমার মেয়েও নেবো না। ওই থামো, ওই শাশুড়ি দাঁড়াও, কথা আছে।
কি কথা আছে?
আমি এবার তো চলে যাবো, যাবার আগে আমার কথা আছে আমার।
জামাই তো কথাবার্তা ভালো না, জামাই কথাবার্তা কিভাবে কথা বলতে হয় মা বাবা শিক্ষা দেয় নাই, শাশুড়ির সাথে কিভাবে কথা বলে?
শিক্ষিত ছেলে, আমি চাকরি না ছেলে, আমি চাকরি না ছেলে, আমি আপনার সঙ্গে কথা বলতে পারি, কিন্তু বলবো না, সেই ভাষা নাই এই জায়গায় আমার আর।
হ্যাঁ, আপনি কথা বললেই হয়ে গেল।
ঠিক আছে,
তাই তো বললাম মা বাবা কোনো শিক্ষা দেয় নাই, শাশুড়ির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা শিক্ষা দেয় নাই।
মা তুমি এই ব্যাগটা জামাইয়ের সাথে কথা বলো না তো।
আমার বাদ দাও, গেল, আমি থাকবো না তোমার বাড়ি, তোমার মা সময় দাঁড়াও, আমার ব্যাগ দিসবো, এই দাঁড়াও তোমার ব্যাগ ব্যাগ।
এই এই তোমার থাকো না, ওখানে আনতে চাই কি?
যাক যাক, আমার এরকম জামাই যাক না যাক।
আস্তে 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 এই শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক আমার শেষ। এরকম শাশুড়ি এরকম বউ আমি চাই না। আর শ্বশুর করে গেছে, শ্বশুর শ্বশুর দেখো লাস্ট ঝগড়া করে যাবো আমি।
শ্বশুর আসবে না তোমার কাছে, তোমার
এই তোমার বাপের
কেন আসবে না?
কাছে আমি আইতেছি, শ্বশুর আসবে না।
আসবে না কেন? না, আমি থাকলো থাকলো দেখ, ওই লোকজন দাও, পাড়ার লোক দাও, আর পঞ্চায়েত পঞ্চায়েত দাও, আজকে এটা বিচার হবে, আমি বউ ডিভোর্স দেবো, তারপরে এনতে যাবো, আর কোনো সম্পর্ক নাই। ভাবছিলাম চাকরি পাইছি, বউ নিয়ে সুখে সংসার করবো।
তুমি তো মানে এই আশা করেছো, দাদা কিভাবে ওই মুহের উপর কথা বলে, কিভাবে কথা বলে?
এই শাশুড়ি দাঁড়াও, কথা কবো না। না আজকে জামাই না
এই হাতটা, এই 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 লাঠি ধরবে এখানে, আমি এই ছাড়বো।
আর তুমি যাও, আর তুমি যাও তো, আর যাও, আর তোমার ব্যাগ নিয়ে আগে বাড়িতে দূর দূর আগে।
কেন যাবো?
হ্যাঁ,
যাবো কেন? শ্বশুর
যাও
এই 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 তুই
বাড়ি অপমান করাচ্ছে আমারে,
যাও,
তুই তুই আয়, জামাই বাড়ি থুয়ে তারপর আসবি, যা যা।
অপমান করাচ্ছে আমারে। হ্যাঁ,
জামাই আমার বাড়ি আসে না।
আজকে যাও, চলে যাও তুমি।
আর দম থাকলে চল না, 10 দিন সংসার কর, তো চুলের মোড় ধরে গেটে ধরে আমরা কি নেবো? তারপর তোর মা আসবে পঞ্চায়েত নিয়ে আমাকে বাড়ি, চল দেশ কেনে। এত বড় বড় কথা কয়, তোমার মেরে মারতে পারবো না, তোমার সামনে মারি আসতে যাবো।
না মারো তো, তুমি তুই আমার মেয়ের গায়ে হাত উঠা, আমি দেখো তো কেমন শাশুড়ি, দেখো আমি মারতে পারি কিনা। তোমার মতন জায়গাটা মান সম্মান করি না।
তুমি শাশুড়ি।
লাঠি নিয়ে এসো, লাঠি নিয়ে এসো, বাড়িতে দূর করো, লাঠি নিয়ে বাড়িতে দূর করো, বাড়িতে চল।
আমার বাড়িতে যাও।